হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই তো চলে আসলাম Muskan family vlog থেকে। আমি মুস্কানের মাম্মি বলছি। আমার আগের ভিডিওতে তো দেখলেনে আমরা সব কিছু নিয়ে রহিমানগর থেকে কুমিল্লাতে চলে এসেছি একবারে বাচ্চাদের পড়াশোনার জন্য। আর আমার ছেলেমেয়েরা তারা তাদের দাদা দাদুর কাছ থেকে এসে তাদের অনেক বেশি মন খারাপ ছিল। তাই আসার পর পরেই আমার হাজব্যান্ড তাদেরকে নিয়ে কুমিল্লা ধর্মসাগর পাড়ে ঘুরতে চলে এসেছে। আসলে বাচ্চাদের অনেক মন খারাপ ছিল, তারা একসাথে ছিল, সবসময় দাদা দাদুর কাছে ঘুমাইতো। এখন হঠাৎ করে আসার পর তারা তো এখন বুঝে তারা যাবে না, এখানে পড়াশোনা করবে, তার জন্য তাদেরও অনেকটা মন খারাপ ছিল। আবার ওদের বাবাও চলে যাবে, তারপর তো আরও বেশি মন খারাপ হয়ে যাবে। তার জন্যেই একটু ঘোরাফেরা আর কি, মানে বাসা থেকে আসার পর একটু রেস্ট করি নাই, বোরকাও খুলি নাই, আবার বাইরে বের হয়ে গেলাম। শীতকালে কিন্তু রাতের বেলা বাহিরে ঘুরতে আমার কাছে ভীষণ ভালো লাগে। শীতের সময় তো বাইরে বিভিন্ন রকমের পিঠা, নাস্তা এগুলো তৈরি হয়, আর বেশি বেশি সি ফুড খাওয়া হয়, তার জন্যেই বেশি ভালো লাগে। এই তো আমার ছেলে মেয়ে ধর্মসাগর পাড়ে দিয়ে ঢুকতে না ঢুকতে ওদের শুরু হয়ে গেছে, বায়না ধরেছে এটা সেটা খাবে। প্রথমে তো ছেলে একটা এই যে পটেটো ফ্রাই নিল, তারপর ছেলে থেকে একটু খেয়ে দেখছি আমার কাছেও ভালো লেগেছে। পরে আবার আমি বললাম আমাকেও একটা দেন। আমার ছেলে কি করলো জানেন, ও তারটা অর্ধেক না খেতেই বলতেছে আমারটা তাকে দিয়ে দেওয়ার জন্য। তার এত পছন্দ হয়েছে এই পটেটো ফ্রাইটা। আর আমার মেয়ে কেক নিয়েছে, সে এগুলা খাবে না, সে কেক খাবে। আসলে ঢঙ্গি মেয়েটা অনেক পাকনামি করে, বাইরে বের হলে তো আরও বেশি পাকনামি করে। আর এবার তো ধর্মসাগর পাড়ে এসে আমি পুরোই অবাক, কারণ আসলে ধর্মসাগরের যে পথ, মানে যে পাড়টা, এই পাড় দিয়ে তো সবাই হাঁটা চলা করে। এখানে আগে একটা টিস্যু ফালাইতেও দিত না, আর বর্তমানে এখানে অনেক অনেক কেকের দোকান, কসমেটিক্সের দোকান, ফুলের দোকান, সব কিছুই। কিন্তু এই নিয়মটা উঠেই ফেলছে কিছুদিন আগে। এই যে বাহির দিয়ে যত দোকান ছিল, ফুচকা, ঝালমুড়ি, চটপটি, এখান থেকে ভিতরে এনে খাওয়া হতো, কিন্তু টিস্যু ইউজ করতে দিত না। ভিতরে নিয়ে খাওয়া যাবে, কিন্তু ভিতরে কোনো টিস্যু ফেলাইতে পারবে না, কারণ সবাই হাঁটাচলা করে। এই রাস্তাটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে সব সময়। কিন্তু বর্তমানে এই অবস্থা দেখে ভালো লাগে নাই, কারণ যেহেতু ভিতরে দোকানপাট আছেই, তাহলে তো ময়লা হবেই। আর আমরা তো সবসময় ধর্মসাগর পাড় আসলেই এই যে বেলপুরি, পানিপুরি, তারপর ফুচকা, ছোটো ফুচকা আর কি, এগুলোই খাই। অপর সাইডে কিন্তু অনেক বড় বড় ফুচকার দোকান আছে, ওইখানে গিয়ে খাইতে ভালো লাগে না আমার কাছে। এই যে পাড়ে বসে খেতেই ভালো লাগে, তাই এখানে খাওয়া হয়। বাচ্চারা অনেক মজা করে খায়।
আর আমার ছেলে মেয়ে তো ফুচকা চটপটির অনেক বেশি পছন্দ করে। এই যে এখানে নাগামরিচ দিয়ে ঝাল ঝাল করে ঝালমুড়ি নিয়েছি খাওয়ার জন্য। একটু হাঁটা পরেই দেখতে আছি এখানে কসমেটিক্সের দোকান। আর বিশেষ করে এখানে সব আপুরাই দোকান দিয়েছে, এই যে কসমেটিক্স, হোমমেড কেক, এগুলোর দোকানে বেশিরভাগ। আর আজকে তো পাড় দিয়ে হাঁটার একটু পর পরেই দেখতেছি শুধু খাবার দাবারের দোকান। এখানে আবার পাঁপড় ভাজা সবাই দেখতেছি খাচ্ছে। তারপর আর কি আমরা সবাই মিলে একটা একটা করে পাঁপড় ভাজা নিয়ে নিলাম খাওয়ার জন্য। খেতে মন্দ লাগে নাই। আসলে আমার আবার এসব খাবার পছন্দ, তাই আমার কাছে ভালো লাগে, অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। কুমিল্লার মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে ধর্মসাগর পাড়টা, যেখানে মন চাইলে ঘোরা যায়। সকাল, দুপুর, বিকেল, রাত মন চাইলে আসা যায়, কারণ বাসা থেকে বেশি দূর না। আর বাচ্চাদেরকে নিয়ে ঘোরাফেরার এবং সময় দেওয়ার সুন্দর একটা জায়গাই হলো ধর্মসাগর পাড়। এই যে এই দোকানটা দেখে আমার আরও একটু ইউনিক লাগছে, কারণ এখানে এখন সামুদ্রিক যে শামুক সেগুলোও পাওয়া যায়, সেটা দেখেই ভালো লাগছে। আর এখানে আমার ছেলে মেয়ে শুরু হয়ে গেছে অত্যাচার, যেটা না করলে নাই হয়, সব সময় এমন করে। তারা তাদের বাবার সাথে যখনই ঘুরতে বের হয় তখনই তাদের যত বায়না এগুলাই জাগে। ওরা খেলনা কেনার জন্য আবার শুরু করেছে। এই তো আমার হাজব্যান্ড তাদেরকে অনেক কষ্ট করে বুঝিয়ে শুনিয়ে সামনের দিকে নিয়ে যাচ্ছে। আর সামনে যাওয়ার পর আরেকটা দোকান পড়লো। এখন বলতাছে আমরা কিনবই, আমাদেরকে কিছু না কিছু কিনে দিতেই হবে। তারপর আর কি করবে, এখন আর রেহাই নেই তাদের হাত থেকে। পরে দুইজনকে দুইটা তাদের পছন্দ মতো খেলনা কিনে দিয়েছে। ছেলে ছেলের পছন্দ মতো একটা হারিকেল নিয়েছে, আর মেয়ে গোল্ডেন কালারের যে পাখিটা সেটা নিয়েছে। আর আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছে আজকের এই রাতের ধর্মসাগর পাড়ে হাঁটাহাঁটিটা। আসলে অনেক মানুষ হয় এখানে, সব সময়ই মানুষ আসে, তার জন্যেই বেশি ভালো লাগে। মানুষের হইচই, চারপাশে খাবার দাবারের হইচই। আর এই টাইমটাতে বেশি পিঠে নাস্তা হয়। আর আমরা আজকে কোনো পিঠে নাস্তা খাই নাই, কারণ আমার ছেলে মেয়ে পিঠা একদমই পছন্দ করে না, তার জন্য খাওয়া হয় নাই। ধর্মসাগর পাড়ের ভিতরে কিন্তু এবার অনেক অনেক দোকান। আমি কিন্তু ওইরকমভাবে কোনো ভিডিও করি নাই, যতটুকু পারছি করছি। আর আমার কাছে কিন্তু বেশি বড় ভিডিও একদমই ভালো লাগে না, তার জন্য সব কিছু শেয়ার করি নাই। এই তো আমরা এখন ধর্মসাগর পাড় থেকে বের হয়ে যাচ্ছি। আর বের হওয়ার পথে আমার একটা দোকান দেখে সবচেয়ে বেশি ভালো লাগছে, সেটা হলো এই যে এই দোকানটা। এখানে সব রকমের কাচের চুড়ি, আর চুড়িগুলো দেখে আমার অনেক বেশি ভালো লাগছে। কাচের চুড়ি কিন্তু অনেক সুন্দর। আমার মনে হয় সব চুড়ির মডেল চেঞ্জ হলেও কাচের চুড়ির মডেল চেঞ্জ হয় না, তার জন্যেই আমার কাচের চুড়িগুলো ভালো লাগে। সিম্পল শাড়ির সাথে পরতে অনেক বেশি ভালো লাগে। এই তো শিশু পার্কের এদিকে ঢুকতে না ঢুকতে আমার মেয়ের রাইডে উঠার বায়না শুরু হয়ে গেছে। সে কোন রাইড থেকে কোন রাইডে উঠবে তার আত্মহারা। কিন্তু আমরা তো এরকম প্ল্যান করে আসি নাই, কারণ আমরা আসছি এক জায়গা থেকে এক জায়গায়, অনেক জার্নি করে এসেছি, শরীর এতটাও ভালো নাই, কিন্তু বাচ্চাদেরকে কোনোভাবে বুঝ দিতে পারতেছি না যে শরীর খারাপ। এই তো কি আর করবে, তাদের বাবা তাদেরকে নিয়ে ট্রেনে উঠে গেল। আর ট্রেন রাইডটা আমার কাছে ভালো লাগে, কোনো রিস্ক নেই। আর অন্যান্য রাইড অত বেশি ভালো লাগে না, মনে হয় যে শুধু মাথা ঘুরায়। তার জন্য আমি বলছি এমনিতেই শরীর খারাপ, অনেক দূর থেকে এসেছি, আমরা আর কোনো রাইডে উঠবো না। আমার কাছে তো শিশু পার্কের রাতের রাইডগুলোই বেশি সুন্দর লাগে, অনেক সুন্দর লাইটিং করা, কিন্তু উঠতে ভালো লাগে না, দেখতে ভালো লাগে। আর মানুষজন যে উঠে সেটা দেখে আমি ভয় পেয়ে যাই। এই যে ছেলে মেয়ে শুরু করছে, তারা এই রাইডে উঠবে, ওই রাইডে উঠবে। তাদের বাবা তো পাগল, তাদেরকে নিয়ে মাথা ঠিক রাখতে পারতেছে না। তাদেরকে তো বুঝিয়ে বলতেছে যে বাসায় চলো, আর উঠতে হবে না, শরীর ভালো নেই, কিন্তু বোঝার কোনো খবরই নেই। কোনো রকম দোলনার পাশে এনে একটু দোলনাতে উঠাইলাম, বলতেছে চলো দোলনায় চড়বো। তারপরে এই তো এখন ছেলে মেয়ে দুজনে মিলে দোলনায় চড়ে নিয়েছে। আসলে ওরা ছোট থেকেই ঘুরে অভ্যস্ত, আমরা সবসময় ঘোরাফেরা করি, তার জন্যেই তাদের এত বায়না। তাদের বায়নার কোনো শেষ নেই। আর তারাও ঘুরতে বেশি বেশি পছন্দ করে, কয়েক মাস না যেতেই শুরু হয়ে যায়, তারা এখানে যাবে সেখানে যাবে, তাদের ঘুরতে মন চায়। আমার কাছেও ভীষণ ভালো লাগে ছেলে মেয়েদেরকে সময় দিতে পারলে, তাদেরকে নিয়ে একটু ঘোরাফেরা করলে মনটাও শান্তি লাগে, মনে যত কষ্ট সব কিছুই মনে হয় দূর হয়ে যায়। ছেলে মেয়েকে নিয়ে অনেক অনেক ঘোরাফেরা করেছি, আর আমার কাছে ভীষণ খারাপ লাগতেছিল, কারণ জার্নি করে এসেছি, আর এমনি তো মন খারাপ ছিল সারাক্ষণ। আমার কাছে ভালো লাগতেছে না আর ঘোরাফেরা, আর আমি ভিডিও করি নাই, কিন্তু আমার ছেলে মেয়ে আরও অনেক ঘোরাফেরা করছিল তাদের বাবার সাথে, আমি এক জায়গায় দাঁড়িয়েছিলাম। এই তো ঘোরাফেরা শেষ করে মিঠাইতে এসেছি ছেলে মেয়েদের জন্য কিছু খাবার দাবার কেনার জন্য। আর এখানে এসে তো তারা আরও বেশি মাথা পাগল করে দিচ্ছে, তারা কেক দেখে বলতেছে এই কেক নিবে সেই কেক নিবে। আর তাদের চয়েস যদি এক হতো, দুই ভাই বোনের চয়েস তো এক না, এক একজনের এক একটা পছন্দ, তার জন্য আরও বেশি খারাপ লাগছিল। পরে বুঝিয়ে শুনিয়ে ওই যে তাদের পছন্দ মতো কেক নিয়ে নিল, কি আর করবে, তাদের যা পছন্দ তাই তো নিবে। আর বড় কেক নিতে আমি বারণ করছি, পরে ফ্রিজের কেক খেয়ে আরও ঠান্ডা লাগবে। আমি বলছি যে যেতটুকু খেয়ে শেষ করতে পারবে ওই পরিমাণে নেওয়ার জন্য, তার জন্য তাদের বাবা অল্প পরিমাণে নিয়েছে। তাদের জন্য এখানে মিষ্টি দিয়ে গেছে, মানে উনি আমার হাজব্যান্ড তো পরের দিন সকালে চলে যাবে, তাই তাদের পছন্দের খাবার কিনে দিয়ে গেছে।
আর আমার কাছে বারবার বাহিরে বের হওয়া, কেনাকাটা করা মোটেও এখন ভালো লাগে না। একটা সময় ভালো লাগতো, এখন আর ভালো লাগে না। তার জন্য ওনাকেই বলছি, আপনার যা কিছু লাগে আমাদেরকে কিনে দিয়ে যান। এই তো খুঁটিনাটি কেনাকাটা করে বাসায় চলে এসেছি। আর বাসায় আসার পর এখানে সবাই মিলে খাবার খেতে বসছি। আর আজকে আমার আম্মা আমাদের জন্য আমাদের পুকুরের মাছ রান্না করেছে। পুকুরের কাতল মাছ, মলা মাছ, আর এখানে মুরগি, মাসকলাইয়ের ডাল এগুলো রান্না করেছে। সবগুলা খাবারে কিন্তু অনেক মজা হয়েছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।